দুঃখ নাই, দুর্দশা নাই, ক্লাস নাই, মেহনত নাই, ক্ষেত ক্ষেত করতে হয় না, কাপড় তৈরি করতে হয় না, ঘাম ঝরে না, ওইখানেও কিসের অভাবে বাবা আদম গন্দম খেয়েই ফেললো। আহা, একটা নোট শোনাচ্ছি বন্ধু, শোনো। সেটা কি? তুমি একবার পাপ করতে পারবা আর মোচন করতে পারবে না। তুমি একবার ন্যাক করতে পারবা আর মুছতে পারবে না। এই যে বাবা বাবা আদম গন্দম খাইছে, মাফ চাই নাই, মাফ করে নাই, মাফ করে দিচ্ছে, ভুলে খাইছে, এ ভুলটা পর্যন্ত মহান রাব্বুল আলামিন ছাড়ে নাই। কোরআনের জাগায় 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 এই কথাটা বলছে। আদমে গন্দম খাইছে, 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 আদমে গন্দম খাইছে। একবার নামিয়া কত জায়গায় বলছে, আমি হয়তো গুনতে পারি নাই, গুনি নাই, কত জায়গায় বলছে। আহা, এই জন্য কাল কিয়ামতের মাঠে বাবা আদমকে সর্বপ্রথম সকল মানুষে বলবে, বাবা তুমি সুপারিশ করে আমগরে একটু জান্নাতের ব্যবস্থা করো নাই। বাবা বলবেন, ও আমার সন্তানরা, এটা তো আমার দ্বারা সম্ভব না। আমি যে গন্দম খাইছি মালিক যেটা গোপন রাখে নাই, ছড়াইয়ে দিছি। আজকে যে দৌড়বে না এটারই বা কি বিশ্বাস আছে? আমি পারবো না, আমি ওইদিকে ওইদিকে ওই দিকেই যাব না। যেই দিকে এজলাস ওইদিকে আমি যাবই না। হ্যাঁ, তোমরা ঈসা মুসার কাছে যাও, ইব্রাহিমের কাছে যাও, আরও যদি দরকার হয় আখির নবী আমার এক সন্তান আছে যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার কাছে যাও, কিন্তু আমি না। দেখছেন মুছে গেছে? মুছে নাই, যদিও ভুলে করছে। আদমে ভুলে করছে একটা কাজ, কোরআনের কত জায়গায় না বলে দিছে, কত জায়গায় না বলে দিছে, কত জায়গায় বলে দিছে। আর বিপরীতে ইবলিস এত ইবাদত করলো, গত সপ্তাহে না কোথায় আপনাদের গ্রামে গিয়ে বলছিলাম, হ্যাঁ সাত সত্তর হাজার বছর ইবাদত করছে, খালি একটা ফরমান মানছে না, ওইটা কি আদমকে সেজদা করো করছে না। কোরআনে কয় নাই আদমকে ইবলিসে সেজদা করে নাই, কোরআনের জায়গায় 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 লেখা আছে, তাওরাতে লেখা আছে, ইনজিলে লেখা আছে, জাবুরে লেখা আছে, সুহুফে ইব্রাহিমা ও মুসার মধ্যে লেখা আছে। এমন কি আরে মিয়া, হিন্দু ধর্মের যে বেদ রামায়ণ গীতা, ওগুলোর মধ্যে লেখা আছে। ওরা জানে কেমনে, যেমনি জানুক, ওইগুলোর মধ্যে লেখা আছে। এমনকি বৌদ্ধ ধর্মের গ্রন্থের মধ্যে লেখা আছে, শুধু নাম বেশ কম। আমরা বলি আদম, তাদের গ্রন্থে লেখা মনু। কি ও মনু, ডাইল লবণ দেশ না দেওয়া, এই মনু, এই মনু মিয়া কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হ্যাঁ, তাদের গ্রন্থে আদমকে মনু বলছে। তারা বলছে, হিন্দু শাস্ত্রে বলে প্রথম আদম, প্রথম মানবের নাম কি? মনু। তারাও এটা বলে না যে আদম ব্যাঙ্গের হইছে, আদম আগে বানর আছিল, বানর আগে ব্যাঙ আছিল, ব্যাঙ আগে এককোষী প্রাণী আছিল, এগুলো তারাও বলে না। তারাও বলে স্রষ্টার এক একটা কমপ্লিট সৃষ্টির নাম মানুষ, আর প্রথম মানুষের নাম মনু। আমরা মিয়াটা লাগাই দিচ্ছি, মনু মিয়া। আর প্রথম মানবীর নাম কি? প্রথম নারীর নাম কি? হাওয়া। হাওয়া, ওর মধ্যে তাসদিদ দিয়া আমরা হাওয়া সহজে কইলে আর কি, আসলে হাওয়া উন। হ্যাঁ, ওদের ধর্ম অনুপাতে, হিন্দুদের ধর্ম অনুপাতে প্রথম নারীর নাম কি জানেন? শতরূপা। কি? শতরূপা, যার একশো রূপ আছে। কয় রূপ? এই জন্য নারীর রূপের কাছে পুরুষ বন্দী, রূপের কোনো শেষ নেই। এরা বুদ্ধি করে নামতেছে শতরূপা। আল্লাহ, নারী নাই হতে চায় একা শুধু কারো। তো যাক, হিন্দু ধর্ম অনুপাতে প্রথম মানবের নাম মনু, প্রথম মানবী শতরূপা। যাক, তারা তো এটা বলে নাই যে প্রথম মানব বানরের চেয়ে হয়েছে, এটা আবার তারাও বলে না, এটা ইহুদিরাও বলে না, এটা খ্রিস্টানরাও বলে না। কোন এই যে আপনি একটা কথা বলছেন, কোন ধর্মের লোকে বলে না এই কথাটা, একমাত্র তারাই বলে, তারাই বলে যারা কোনো ধর্ম মানে না, যারা নিজেকে নাম দিছে আমি নাস্তিক, আমি নাস্তিক। আসলে দুনিয়াতে কেউ নাস্তিক না, কেউ না, সবাই আস্তিক, মনের ঘরে বসত করে কঞ্জনা, এও জানে যে আমারে না কেউ বানাইছে। এগুলা মাঝে মাঝে একটু দুষ্টামি করে আর কি। হ্যাঁ, যে সমস্ত সন্তানে মা বাবার অবাধ্য হয়ে যায়, একই জানে না আমারে জন্ম দিছে গাড়ায়, হয় কি জানে না তারে কেমনে ফেলছে, এই বুঝে না এটার কষ্ট, বুঝার পরও দুষ্টামি করে। হ্যাঁ, বুঝার পরও এই কর্মটা করে, মা বাবারে দুঃখ দেয় বলে নাম রাখছে, এটা দুষ্টামি, শয়তানি, পাপ, অন্যায়, অপরাধ। আল্লাহ, তাইলে মানুষ, এই মানুষ শব্দের কিছু তাহকিক করছিলাম গত সপ্তাহে, এই বুজুর্গ লোকটা ছিল। আজকার মানুষ শব্দ নিয়ে আমি কথা বলবো না, আবারও বলতেছে নাস। নাস শব্দটা ধারণ করা হয়েছে দুইটি শব্দ থেকে, হয়তো নিসিয়ান থেকে, যার অর্থ হলো ভুলে যাওয়া, অথবা উনসিয়ত থেকে, যার অর্থ হলো প্রেম নিবেদিত, যাকে প্রেম দেওয়া হয়েছে। অতএব চোদ্দ তারিখ পালন করতে হবে না, তোর স্রষ্টায় বানাইছে এই প্রেম দিয়া, এমনকি তোর মাটিটা যে গুলছে শরাব, প্রেমের শরাব দিয়া। তারপরে তোর মা আর তোর বাবা তোর জন্ম দিছে প্রেম ছাড়া না প্রেম কইরা, মোহাব্বত ছাড়া না মোহাব্বতের সঙ্গে, মোহাব্বতের সঙ্গে। এই জন্য বিশেষ কোনো তারিখের দরকার নাই, আমরা সর্বসময় প্রেম নিয়ে বাঁচব, মোহাব্বত নিয়ে বাঁচব, আমাদের মধ্যে প্রেম থাকবে, তাহলে আমরা মানুষ। যে মুহূর্তে আমার প্রেম নাই, প্রেম না থাকলে কি করে জানেন? জুলুম করে। প্রেম না থাকলে কি অত্যাচার করে, ও প্রেম না থাকলে নির্যাতন করে। আচ্ছা, যে ডাকাতি করে, ওর যদি প্রেম থাকতো কি ডাকাতি করতে পারতো? কি ও স্যার, চুরি। যদি প্রেম থাকতো তাহলে কি আর চুরি করতে পারতো? মানুষ খুন করতে পারতো? আমি তো মনে করি মানুষ না, মশাও মারতো না। কারণ মশাও তো চায়, ভাই তোর একটু রক্ত খেয়ে আমি কয়টা দিন একটু বাঁচি। হ্যাঁ, তো সবাই যেহেতু বাঁচতে চায়, এই জন্য কোনো কোনো ধর্মের লোকেরা বলে ফেলছে জীব হত্যা মহাপাপ। আমার ধর্মের কথা এইটাই। আপনারা হয়তো জানেন, না জানার কিছু নাই, জীব হত্যা মহাপাপ এটাই সত্য। কিন্তু আমরা আমরা একটা শর্ত লাগাই দিছি। আমরা মানে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শর্ত লাগাই দিছে, জীব হত্যা মহাপাপ এটাই চিরন্তন একটা শর্ত, দরকার হইলে মাইরো, যেহেতু তুমি সৃষ্টির সেরা, তোমার জন্যই তো সব বানাইছে, গরু, মহিষ, বাঘ, ভাল্লুক, মাছ, হ্যাঁ, সাপ, বিচ্ছু তোমার লেগে বানাইছে। যদি তোমার কোনো দরকার থাকে তাইলে মারতে পারো, দরকার না থাকলে একটা হাদিস শোনাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চড়ুই পাখি আছে না, বাবুই পাখি, এগুলো কিন্তু খাওয়া হালাল। চড়ুই পাখি, বাবুই পাখি হালাল। এখন আপনি যদি মনের হরসে একটা মাইরা ফেলাই দিলেন, এটার হিসাব হবে। এটা হাদিস শোনাইছি। এবং এই পক্ষীরাই কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে নালিশ করবে, কথা তোমার আদমে আমারে মারছে কিন্তু খাইছে না। তাহলে বোঝা গেল, আমার শরীয়ত অনুপাতে বোঝা যায় যে যেটা খাওয়া হালাল, আর যদি তোমার খাওয়ার দরকার থাকে তাকে মারতে পারো, অহেতুক মনের হরসে মারবা, ফালাই দিবা, খেলা করবা, শয়তানি করবা, দুষ্টামি করবা, এমনকি একটা পিপিলিকাও মারা যাবে না। যে আরেকটা হাদিস শোনাই, সেই নবীর নাম আমার মন নাই।